ওটা দেখাচ্ছ? একেবারে অসম জোস, মানে এবার মেলাতে এরকম চা কাঁপায় দিবে। এই কিন্তু আমাদের খুব ভয় লাগতেছে যে আপনি কি মার দিবেন ওখানে। দেখি আজকে আপনি কত ওয়েট তুলতে পারেন।
আরে ওইদিকে গেলে সোজা
তো ভাইয়া কিন্তু বক্সিং করলো, বিয়ে শাদী করি নাই তাতে কি হয়েছে, আমি আগে থেকেই চয়েস করে রাখি, যদি এই মাসের মধ্যে বিয়ে শাদী হয়ে যায় তাহলে কেনাকাটা শুরু করে দিব।
চাটা কেমন?
চারটা মাস সেই
আবার আসবেন তো?
অবশ্যই। চালদাটা খাবে,
পরো পরো দেখি। ওয়াও, ওকে কিন্তু খুবই ভালো লাগতেছে, দেখাও একটু। আপেল, আপেলের এটাও আইসক্রিম হয়, হ্যাঁ আপেল, ব্যানানা, তারপরে হচ্ছে যে অরেঞ্জ, সব কিছু আছে।
মিক্স ফ্রুট, মানে সবগুলো মিলে মনে হয়।
তো এই যে দেখো এটারও হয়। হুম, back to come my official another new video. Actually আজকে কিন্তু সন্ধ্যার দিকে চলে আসছি, কোথায় তোমাদেরকে দেখাবো। আর যেহেতু আজকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, তো আর তোমরা কিন্তু আজকে আমাকে দেখে চিনতে পারতেছো না, আমি কিন্তু নতুন একটা লুকে চলে আসছি। তো আসলে সবাই কিন্তু মনে করবে যে আমরা যেহেতু দুই ভাই টুইন, তো আসলে টুইনের মধ্যে কিন্তু আমি রয়। তো আজকে আমরা কোথায় আসছি তোমাদেরকে সেই জায়গাতে নিয়ে যাব। আর বগুড়াতে আমাদের বাণিজ্য মেলা শুরু হয়েছে, তো আমরা অলরেডি সেখানে চলে আসছি। তো আমার সাথে আজকে আছে হচ্ছে এই যে Naim sir.
I am Naim sir here with Roy.
আচ্ছা, আজকে কেমন লাগতেছে ঠান্ডার মধ্যে আসলেন?
না, আজকে আমি বাসায় ক্লাস নিচ্ছিলাম, তো ক্লাস শেষে হঠাৎ করে ক্লাসের মধ্যেই স্যার ফোন দিল, তো কোথায় নিয়ে আসবে আমি জানি না, হঠাৎ করে দেখলাম এখানে নিয়ে চলে আসে।
আচ্ছা আচ্ছা, কিন্তু আজকে হচ্ছে স্যারকে সারপ্রাইজ দিতে নিয়ে চলে আসছি, যে স্যারকে বললাম যে চলেন আজকে বের হব, তো কোথায় যাচ্ছি এই জন্য স্যারকে আমরা নিয়ে আসলাম। আর সাথে আছে এই যে Tirtha, Tirtha চলে আসছে, দেবনাথ তীর্থ।
Hello friends, I am Debnath.
তীর্থ কিন্তু আমাদের সব ভিডিওতেই থাকে। তো যাই হোক, আমরা এখন মেলার মানে মেন গেটে আসি, আমরা ভিতরে প্রবেশ করব। তো ভিতরে প্রবেশ করার আগে আমাদেরকে টিকিট কাটতে হবে, তো আমরা টিকিট কাটবো। আমার পিছনে কিন্তু দেখতেছো মেলার গেটটি শুরু করেছে, আর মেলার গেটটি কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এখনও মনে হয় যে লাইটিংয়ের ঘাটতি রয়েছে বা লাইটিংগুলো এখনও শুরু হয়নি, লাইটিংগুলো সেট আপ চলতেছে। তো আমরা এখন টিকিট কাটবো, এখানে দেখতে পাচ্ছ টিকিট কাউন্টার। তো চলো আমরা একটু টিকিট কাটি। তীর্থ আসো, স্যার কই?
স্যার ওই তো দেখি
কত?
ভাইয়া তিনটা।
এখানে কিন্তু আমরা টিকিট কাটবো, আর টিকিট কাউন্টারে আমরা চলে আসছি।
তিনটা তিনটা
এই যে দেখতে পাচ্ছ, টিকিটের মূল্য হচ্ছে বিশ টাকা করে।
কয় টাকার নোট? এক হাজার।
হ্যাঁ, তোমরা একজন জন প্রতি বিশ টাকা করে। তো আমরা এখান থেকে টিকিট কাটবো। এই যে অলরেডি আমরা টিকিট কাটতেছি, তোমরা দেখতেছো এই যে স্যার টিকিট কাটতেছে।
তিনটা
তিনটা।
ভাইয়া তিনটা?
না তোমার। তো আমরা
হ্যাঁ স্যার।
চলেন
এই যে অলরেডি আমরা তিনটা টিকিট কাটলাম। এই যে টিকিটগুলো দেখো, বাণিজ্য মেলা বগুড়া শিল্প ও বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ, এটা কিন্তু প্রবেশ টিকিট। এই তিনটা কিন্তু আমরা টিকিট কাটলাম, আমরা তিনজন। তো এখন আমরা ভিতরে প্রবেশ করব। দেখতে পাচ্ছ গেটটা কি স্যার, একটা খুব সুন্দর কিন্তু গেট তৈরি হয়ে গেছে।
ওখানে
আমরা কিন্তু ভিতরে ঢুকবো। আমি একটু তোমাদেরকে পিছন থেকে দেখাই। এই যে গেটটা একটু দেখো, গেটটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। প্রতিবারের মতোই গেটটা খুব গর্জিয়াস হয় আর কি। এবারও একটু আপডেট করেছে গেটটা। তো যাই হোক, আমরা একটু ভিতরে ঢুকবো, আমরা ভিতরে প্রবেশ করি। তো ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাবো আসলে এবার মেলাতে কি কি ধামাকা, কি কি উঠেছে।
এদিক দিয়ে
তো আমরা কিন্তু প্রবেশ করতেছি। এই যে, তো আমরা কিন্তু ভিতরে প্রবেশ করলাম। আজকে নিয়ে কয়দিন হচ্ছে?
আপনি ব্যাগ কেন?
আজকে নিয়ে চালু। আজকে কিন্তু আসলে চালু হয়েছে প্রথম দিন। প্রথম দিনই আসলে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা কিন্তু প্রথম দিনই চলে আসছি। দেখো আমার পিছনে কিন্তু অনেক সুন্দর করে সাজাইছে, খুব ভালো লাগতেছে। স্যার কই নাইম স্যার? প্রথমে কি কেনাকাটা হবে নাকি?
না, আমরা মানে মাথায় নষ্ট অফারটা একটু দেখে নিই।
মাথা নষ্ট অফার। আমরা কিন্তু প্রথমে ঢুকতে না ঢুকতেই দেখতে পাচ্ছি এখানে মেয়েদের জন্য মাথা নষ্ট করা অফার। তো স্যার কিন্তু ওনার ওয়াইফের জন্য দেখতেছে, কি ম্যামের জন্য দেখতেছেন নাকি?
দেখতেছি এখন পকেটে টাকা নাই।
আচ্ছা, এই যে তোমরা একটু দেখো, তোমরা একটু দেখো, এই যে এখানে মাথা নষ্ট অফার আছে। হ্যাঁ, তো যাই হোক, এক সেট চারশো পঞ্চাশ, তিন সেট বারোশো। হুম, তো তোমরা কিন্তু এখানে আসলে কিন্তু এই অফারগুলো নিতে পারবা, ঠিক আছে? যেহেতু প্রথম দিনে আমরা চলে আসছি, আমরা দেখব আর কি কি দোকানে কি কি প্রোডাক্টগুলো পাওয়া যাচ্ছে, ভালো ভালো প্রোডাক্টগুলো। এই যে পিছনে দেখো, খুব সুন্দর করে কিন্তু ডেকোরেটরের কাজগুলো করছে। মেলার গেটটাও কিন্তু খুব সুন্দর ছিল। আরও লাইটিং হচ্ছে, এখনও লাইটিংগুলো শেষ করেনি, কাজ চলছে, যেহেতু আমরা প্রথম দিন ঢুকলাম। আর এখানে মেবি ব্লেজার উঠেছে, এই যে ব্লেজার ছেলেদের, কি নেবেন নাকি? আর দুটো
দর লাগা করে আগে
দর লাগায়নি আমার জন্য চয়েস হয়েছে।
আপনার জন্য একটা চয়েস হয়েছে স্যার, এই দুইটা, এই দুইটা, হ্যাঁ দুইটাই মানাবে স্যার আপনার।
কোনটা? এই দুইটা। ওয়াও জোস। তাহলে যেহেতু মেলার প্রথম দিন আজকে, আস্তে আস্তে চুজ করে রাখি, পরে নিব নাকি? হ্যাঁ, আরো কালার আছে
মাঝখানে আরো কালার আছে, এই যে এই যে
কোথায়? আমার এই কালারটা পছন্দ হয়েছে, এই যেটা। কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্লেজারগুলো আছে এখানে, আসলে কিন্তু তোমরা কিন্তু এখান থেকেও ব্লেজারগুলো পারচেস করতে পারবা। খুব ভালো ভালো লাগতেছে, যেহেতু প্রথম দিন, আমরা কিন্তু মেলার আজকে প্রথম দিন চলে আসলাম। আর আসবো মাঝামাঝিতে একদিন, আর লাস্টের একদিনে আসবো, তিন দিন আসবো নাকি?
দুইজন মাত্র, মাত্র দুইজন।
<laughs> হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা, কোনটা এটা?
আচ্ছা আমি বুঝলাম না, মানে এদিকে একটু ঘুরান, মেরি গো রাউন্ডটা দেখান। মাত্র দুই, হ্যাঁ মাত্র দুইজন আছে। তো এই ঠান্ডার মধ্যে বাতাস খাওয়ার জন্য কেন যে উঠছে এর মধ্যে কিছু বুঝতেছি না।
নাগরদোলায় আমরা দেখতে পাচ্ছি যে একটু দুইজন শুধু উঠছে, কিন্তু নাগরদোলাটা কিন্তু ঘুরতেছে। হ্যাঁ, আসলে মেলায় দোকানপাটগুলো অনেক কম এখনো, মানে দোকানপাটগুলো হয়েছে বাট এখনো সেগুলো সেট আপ হয়নি, যেহেতু প্রথম দিন।
এটা কি উপরে ধাক্কা খেয়ে
তোমাদেরকে তো আসলে দোকানপাটগুলো দেখাবো, বাট ভিড়ও একটু কম আছে। আমার পিছনে ভাইয়াদেরকে দেখতেছো, ওনারা কিন্তু বক্সিং করতেছে, মানে পাওয়ার বক্সিং, তোমার ওয়েট মাপার আর কি। হ্যাঁ
মেশিনের সমস্যা
ভাইয়া, আপনি দেখে কিন্তু আমাদের খুব ভয় লাগতেছে যে আপনি কি মার দিবেন ওখানে।
কি ভাই?
দেখি আজকে আপনি কত ওয়েট তুলতে পারেন।
আরে ওইদিকে হেলে সোজা যাও।
ওর মাথার দেখ।
তো ভাইয়া কিন্তু বক্সিং করলো, কত করতেছে সেটা আমরা একটু দেখি।
আটশো পারা দেবো
ছয়শো নয়, ছয়শো নয়, এটা কি ওয়েট? হ্যাঁ, শক্তির পাওয়ার। আচ্ছা স্যার কি খবর, আপনি একটা মারেন। ওই ভাইয়া তো ছয়শো নয় তুলছে, ভাইয়া ছয়শো নয় করছে, বাহ খুব ওয়েট হয়েছে।
তিরিশ টাকা আমার খরচ করা কত? আপনি মারেন।
কম হয়েছে,
আমরা কিন্তু আমরা কিন্তু ইউটিউব চ্যানেলগুলোতে দেখি নয়শো পার হয়ে যায়।
নয়শো পার হয়ে যায় ফার্স্ট টাইম। ও আচ্ছা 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 আচ্ছা, এবার দেখা যাক এই যে আমাদের মানে ছোট বাবু কিন্তু মরিচে ঝাল হবে নাকি, দেখা যাক কত হয়।
কচি
ছোট
হবো না, ওইভাবে মেরে কামই হবে। ছোট মরিচও ঝাল আছে।
তাও কি হবে নাকি? ওরে বাবা, ছোট মরিচেরও ঝাল ঝাল বেশি আছে। চারশো নয় হয়ে গেছে না?
ছয়শো দুই।
কেমন লাগতেছে, অনুভূতি কি ভালো লাগতেছে? এটা কি ছোট ভাই নাকি? ও ভাতিজা, বাহ খুব ভালো।
সিরিয়াসলি না না আপনি
মারেন না, আপনি একটা মারেন স্যার, স্যার প্লিজ প্লিজ আপনি একটা মারেন, আসেন। এলায় আসো তাহলে অবশ্যই এরকম বক্সিং করে দেখবা, তোমার ওয়েটটা মাপবা। ভাইয়ারা কিন্তু এখানে ওয়েট মাপতেছে, মানে বক্সিং করে তাদের পাওয়ারটা দেখতেছে। তো যাই হোক, আমরা কিন্তু মিম স্যার আমার কাছে কিন্তু ওটা খুব ভালো লাগছে। আমরা এখন আইসক্রিম খাবো, ফেমাস একটা আইসক্রিম। তো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এই যে ভাইয়াদের আপেল, আপেলের এটাও আইসক্রিম হয়, হ্যাঁ আপেল, ব্যানানা, তারপরে হচ্ছে যে অরেঞ্জ, সব কিছু আছে।
মিক্স ফ্রুট, মানে সবগুলো মিলায় মনে হয়।
তো এই যে দেখো এটারও হয়, হুম পেঁপে ইন্ডিয়ান।
হ্যাঁ
ও আচ্ছা,
যাক, তাহলে চাইনা বলেনি,
হ্যাঁ ইন্ডিয়ান
ইন্ডিয়ান তৈরি।
খাচ্ছি, ঠিক আছে। তোমরা একটু ভিডিও বেশি বেশি করে দেখবা, লাইক শেয়ার কমেন্ট করবা, তাহলে আমরা ডলারটা তাড়াতাড়ি পেতে পারি।
ফলটা কিভাবে ফলটা কিভাবে ধরেন?
হ্যাঁ নাও দেখি, ধরো আমি আগে খেয়ে দেখি কেমন টেস্ট,
যে কোনো ফল ধরলে হয়, এই চুলের উপরে
দেখি কেমন টেস্ট, আমি আগে খেয়ে দেখি। এটাতে মনে হয় অনেক কিছুই আছে,
বলেন ওয়াও।
মানে দুই তিনটা ফল এক জায়গায় করে খাওয়া দরকার। নাও তুমি নাও, পড়েই যাচ্ছে তো সব।
টেস্ট আছে, হেভি টেস্ট আছে। কি আইসক্রিম এটা?
Roller ice cream
roller
Roller ice cream. তো যাই হোক, আমি এটা আসলে খাই নাই, আজকে খেয়ে টেস্ট করলাম, খুব ভালো লাগলো। আপনার কেমন লাগলো?
মোটামুটি ঠান্ডার সময় ঠান্ডার সময় অতটা ফিল পাচ্ছি না।
মোটামুটি ফিল পাচ্ছি না, গরম হলে গরম হলে একটু ভালো লাগতো গরমের টাইমে। যাই হোক, যেহেতু প্রথম দিন, যখন একটু ভিড় হবে, গরমটাও বাড়বে, তখন এটা খেয়ে আবার ট্রাই করব। যেহেতু আজকে প্রথম দিনে আমরা আসছি।
তখন আর থাকবে না এটা।
থাকবে না কে বলছে?
তবে বগুড়া
এটা তিরিশ দিনই থাকবে। কি কয়দিন থাকবে?
এক মাস।
এক মাস আছে। কিন্তু ছোটরা কিন্তু এই মেলাতে আসলে কিন্তু তারা কিন্তু এটাতে চড়ে, ঠিক আছে? চড়ে কিন্তু এই যে খেলনাগুলো দেখো, বাঘ, বাঘ মামা, চারটা বাঘ মামা দাঁড়ায় আছে। আর এই মেলায় আসলে কিন্তু এই ভাইরাল নৌকায় উঠতেই হবে, ঠিক আছে? তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, দেখো। তো এখানে কিন্তু আহ মেয়েদের অনেক কিছুই কিনতে পারবা এখানে। তো তোমাদেরকে দেখাই এখানে মেয়েদের কি কি রয়েছে। এই যে দেখো, ছোট বাবুদের ব্যান্ড রয়েছে। তীর্থকে পরে দিলে ভালো লাগবে না? পরো পরো দেখি। ওয়াও, ওকে কিন্তু খুবই ভালো লাগতেছে, দেখো একটু ফাইন লাগতেছে, সেম ওকে একেবারে মেয়ে মেয়ে লাগতেছে। তো কমেন্টসে ভিউয়ার্স তোমরা জানাবা যে আসলে ওকে কেমন লাগতেছে। কি স্যার আর কিছু নিবেন?
নিব না কি জানি না, কিন্তু ভালোই লাগতেছে, খারাপ না।
লাগাই, এটা কি আমরা আমরা চাইলে কোটেও লাগাতে পারবো এটা।
এটা সেফটি পিন।
তো দেখো এই যে এটা কিন্তু খুব সুন্দর লাগছে আমার কাছে। দেখো চশমা, হ্যাঁ এটা কিন্তু আসলে কোটেও লাগান যাবে, খুব জোস। স্যার আমাকে কিন্তু এটা গিফট করলো, হ্যাঁ তো স্যারকে অসংখ্য ধন্যবাদ। ও আচ্ছা, গিফট করেনি?
না, এখনো সম্পূর্ণ হয়নি, প্রসেসিং
নেন, সমস্যা নাই, আমার কোনো
আচ্ছা আচ্ছা,
চলতেছে।
আমার কোনো আপত্তি নাই।
আমাক আমাক গিফট করছে স্যার এটা। হুম, তো যাই হোক আমার ভালো লাগছে, এটা আমি নিয়ে নিচ্ছি। প্রথম দিনই আসলে এনভায়রনমেন্টসটা অনেক ভালো করেছে, আশা করছি যে অনেক ভিড় হবে, পার্টিসিপেট হবে, সবাই অবশ্যই আসবে। আমাদের বগুড়ায় এই বাণিজ্য মেলাটি শুরু হয়েছে আজকেই প্রথম দিন। তো আমার পিছনে দেখো এই যে পিঠার দোকানগুলো, তো আমরা একটু পিঠার দোকানেও যাব, দেখবো পিঠাতে আসলে পিঠা কি কি পাওয়া যাচ্ছে, পিঠাগুলা। আর কি পিঠা আমরা খাবো, এখানে অনেক পিঠাই দেখতে পাচ্ছি। তো চলো তোমাদেরকে দেখাই আসলে কি কি পিঠা আছে। স্যার আজকে ট্রাই করেন,
হ্যাঁ,
ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
আরে ঝাল যাবে তখন পানি লাগবে। কর, প্রথমে ঝাল গেল মুখে,
কেমন লাগতেছে?
ঠান্ডা হলেও ভালো আছে,
ঠান্ডা হলেও ভালো আছে, ভালো বলা যায় নাকি?
ভালো।
বিকেলে ভাজা হয়। আমরা মটকা চা খাবো, মেলার মধ্যে খুঁজতেছি মটকা চা আছে কি না। তো যাই হোক মটকা চা পাইলে আমরা একটু চাটা খাবো। যাই হোক আমরা কিন্তু এই দেখো মটকা চার সামনে চলে আসছি।
আমাকে এত বিপদে ফেলবেন আমি তো চিন্তাই করি।
তো এক আপু আছে এখানে, উনি কিন্তু মটকা চা বানাচ্ছে। তো আমরা যেহেতু মটকা চা খাবো, তীর্থ আমাদের ইনচার্জ বলো। তো যেহেতু মটকা চা রেডি করতেছে, চলো তোমাদেরকে এই মেলার একটু দুই তিন মিনিটের একটা রিভিউ দেখে নিয়ে আসি। কেমন আছো? কেমন আছো? ভালো আছো? মেলা কেমন লাগছে? ওটা দেখাচ্ছ?
খুব গর্জিয়াস করেছে, এত উঁচু। দেখো আমার পিছনে সেই সুন্দর একটা টাওয়ার, আর ওটা কিন্তু খুব সুন্দর করে লাইটিং করে সাজাইছে। আর নিচ দিয়ে যে লাইনগুলো দেখতেছো, এটা কিন্তু একটা ছোটদের বাচ্চাদের একটা মানে খেলনা, যেটা হচ্ছে ট্রেন গাড়ি বলে, খুব সুন্দর। আর আমার পিছনে যে নাকরদোলাও আছে, এগুলো কিন্তু আসলে এখনো মানে রেডি হয়নি, মানে রেডি হয়েছে বাট আমরা সময়ও আসলে অনেক বেজে গেছে, সাড়ে দশটার মতন বাজে। এই জন্য তাহের ভাইয়া আমাদের চা বানাচ্ছে। ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ভাইয়া কিন্তু আমাদের চাটা বানানো শুরু করেছে, তো তোমাদেরকে একটু দেখাই। যে ফ্লেভার, এই যে দেখো এই মাটির এগুলোতেই কিন্তু আহ মটকা চা করা হয়। হ্যাঁ, তো খুব সুন্দর দেখো, এটা কিন্তু চা যখন বানায় এটা কিন্তু একটা মানে কি বলবো কাঁসার একটা পাত্রে এগুলো কিন্তু ঢালে। এই দেখো, এই দেখো, এবার কিন্তু এই মেলাতে আমরা দেখতে পাচ্ছি যে এরকম মটকা চা পাওয়া যাচ্ছে। হুম, তো আমরা ট্রাই করি। আর কেমন লাগতেছে খাওয়া দাওয়ার ফিলটা?
খাওয়া দাওয়ার ফিল আজকে আমরা ভাজা পোড়ার দোকানে যেটা দেখলাম, পিঠার দোকান, সেটাতে সবকিছুই ঠান্ডা ছিল, তারপরেও ভালো।
ঠান্ডা ছিল তারপরেও ভালো, তাই না? এখন আমরা একটু মটকা চা খেয়ে দেখি।
আমি তো কখনো খাইনি, এটাই first time.
First time, first time
মটকা চা আগে কখনো খাইনি তো।
এগুলো কি দিলেন আসলে এই যে উপরে?
এগুলো হরলিক্স আছে, মিল্ক পাউডার আছে, তারপরে চকো পাউডার আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে সব কিছুই আছে।
হ্যাঁ
যাই হোক, একটা মটকা চায়ে মানে স্পেশাল ভাবে বানাইছে এই যে চাটা দেখো, এটা এখন আমরা খাবো। ছোট্ট একটা ইয়েতে মানে ভয় লাগতেছে যদি পড়ে যায়, তো একটু খেয়ে দেখি। একেবারে অসম জোস, মানে এবার মেলাতে এরকম চা কাঁপায় দিবে, জোস হইছে। হুম, ভাল লাগতেছে।
আছে এর মধ্যে ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, মানে আমরা মেলার শেষের
শেষ টাইম মানে?
হ্যাঁ, দিনে
টাইম আছে, আমাদের ইয়ে তো শেষ প্রায়।
ও আচ্ছা আচ্ছা, ও এটা চলছে না অনেক।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সকাল দশটা থেকে শুরু হয়,
এটা কয়টা থেকে শুরু হয় মেলা? মেলা সকাল দশটা থেকে শুরু।
সকাল দশটা থেকে শুরু।
ও আচ্ছা, আবার কালকে দশটা থেকে শুরু হবে, রাত্রি কয়টা পর্যন্ত? রাত্রি
রাত্রি প্রায় এগারোটা পর্যন্ত।
কেমন লাগতেছে তোমার?
এখন এখন এই যে মাটি পোড়ার একটা গন্ধ ঠিকই আছে, বুঝছো?
ভালো ভালো।
মাটির অথেন্টিক জিনিসটা ওরা পাওয়া যাচ্ছে।
আমি ভাবতেছি এই মানে মাটির যে পাত্রে খাচ্ছি এটা নিয়ে যাব, দিব না, ফালাই দিবে।
আপনাকেও যাইতে দিবে না, আপনাকে আটকে রাখবে।
নিয়ে যান কামে
শেষ হলো।
শেষ করি
আমার খুব টেস্ট লাগিচ্ছে, এত টেস্ট কে
এত সব
গাইস, এটা আমি রেখে দিব। তোমরা আমাকে কমেন্টে জানাও এর মধ্যে কি কি গাছ গাড়া যায়, কি কি ডিজাইন করা যায়। ভিতরে এতগুলো এই এই কোথা থেকে বের হলো? সবাই বের হয়ে গেল। দেখতে পাচ্ছ এখানে কিন্তু চায়ের রেটগুলো লেখা আছে। আমরা এই যে উপরেরটা নিয়েছিলাম, হুম, তো এটার রেটটা ছিল হচ্ছে চল্লিশ টাকা করে। তো আমরা এখন ভাইয়ার কাছে যাচ্ছি। ভাইয়া প্লিজ,
না, তিনটা
আমাদের তিনটা। হুম, আচ্ছা ঠিক আছে ভাইয়া, Thank you.
এই নেন, ডিসকাউন্ট দিয়ে দিছি।
পিঠার দোকানে তো পাইনি।
আবার চলেন স্যার, চলেন ডিসকাউন্ট নিয়ে আসি।
যাক, আপনার চ্যানেলের নামটা বলে দেন ভাইয়াকে।
ভাইয়া কি এখানে কি শুধু এই মেলাতে কি আপনি এই দোকান দিয়েছেন নাকি কোথায় এমনি কোথায় বসেন?
না, মেলায় তো দিয়েছি। এরপরে হচ্ছে যে আমার শেষদের আমতলি মোড়ে দোকান আছে।
হ্যাঁ, এই জন্য আপনাকে চেনা চেনা লাগতেছে ওখানে সেউজ গাড়ি।
শেষগের আমতলি মোড়, শেষগের আমতলি মোড়।
আচ্ছা আচ্ছা, মানে মেলা শেষে ওখানে গেলেও মটকা চা পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ রাইট, ওখানে গেলে পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, thank you ভাইয়া, Bye bye.
জি।
আপু ঠিক আছে, আসি। কেমন লাগলো?
ভালো, অনেক ভালো। মানে যতগুলো জিনিস খেলাম তার মধ্যে চাটাই ভালো ছিল। মানে আইসক্রিমটা ভাবলাম ভালো হবে, কিন্তু আইসক্রিমটা অত ভালো ছিল না, তো চাটা ভালো ছিল।
আচ্ছা আচ্ছা, তোমার কাছে?
আমার কাছে অনেকদিন পর মটকা চা খাইলাম, সেই হিসেবে অনেক সুন্দর লাগছে।
ও দুই বছর পর খাইলা?
প্রায় দুই বছর পর খাইছি।
আমার কাছে তো ব্যাপক লাগছে, কিন্তু আমি চায়ের যে মটকা হাঁড়িটা নিতে চাইলাম, তোমরা তো আমাকে নিতে মানা করলা,
পঞ্চাশ টাকা চল্লিশ টাকা চাইলেই হ্যাঁ,
আপনি আপনি ডায়লগটা দেন, দাদা চাটা কেমন ছিল?
তো যাই হোক আমি তো নিতে পারলাম না। জোস কি উঠছে এখনো দেখি নাই, তো ওই পাশে যাওয়ারও ইচ্ছা ছিল।
এই জায়গায় একটা ফুটেজ নেওয়ার
কোন জায়গায়? ও হ্যাঁ, এখানে কিন্তু একটা ঝর্ণাও আছে, দেখো তোমরা একটু দেখো, বাট
ঝর্ণাটা ছিল।
অফ হয়ে গেছে।
এখন এখন অফ। আর বিশেষ করে এই মেলাতে আসলে যে জিনিসটা নাইম স্যারের খুবই পছন্দ, কি আচার, সেই
আর ঢোকার সময় অন ছিল।
আচ্ছা
আচার আমরা এখন দেখতেছি।
ঐতিহ্যবাহী আচার।
হ্যাঁ, আচ্ছা
চলো
আমার চাটা কেমন?
চাটা আমার সেই।
আবার আসবেন তো?
চালদাটা
চায়ের পর আমরা এখন আচার খাবো। কি তিক্ত আচার?
হুম, সেই স্বাদ স্যার।
স্যার আচার, আচার আচার কেমন লাগে?
আচার আমার খেতে ভালো লাগে,
তাই আজকে যে যে প্রথম দিন মেলায় আসা হলো, কেমন লাগতেছে?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ।
তুমি যেভাবে বক্সিং দিচ্ছ, বাপরে বাপ, আমরা তো ভয়েই খেয়ে গেছি যে উল্টে গিয়ে আবার পিছ দিকে চলে আসো কিনা।
আর হাত দিয়ে খাওয়ার মজাটাই আলাদা, যতবার লোক চাটবেন অতবার টেস্ট লাগবে।
মানে হাত দিয়ে খাওয়ার মজাই আলাদা।
কিন্তু হাতটা যে ময়লা ছিল।
আচ্ছা তাহলে হাত দিয়ে শুরু করো।
টিস্যু আছে, সমস্যা নাই, নো টেনশন।
টিস্যু আছে।
এটা সর্বোচ্চ ছিল মটকা,
এটা এটা তো ঝাল ঝাল।
একটা আলাদা একটা ফ্লেভার আছে স্যার। আপনি তো নিরামিষ, আপনাকে
আসলে আমি নিরামিষ, আমি আসলে খাইতে পারবো না আজকে।
ধরো
তো ঝাল হোক আর মিষ্টি হোক, গাইজ তোমরা আসলে কিন্তু এই মেলায় অবশ্যই তোমরা এই আচারটা ট্রাই করবা। এই যে নাইম স্যার তো সব খেয়ে ফেলছে, এত ভালো লাগছে। ভালো লাগছে?
ভালো লাগছে, প্রচুর হিসকি উঠতেছে, ঝাল আছে তো।
তাই ঝাল আছে,
হুম, পানি খেতে হবে, কিন্তু পানির কোনো ব্যবস্থা নাই।
পানি খেতে হবে,
আমরা মেলা থেকে বের হবো, তারপর পানি খাবো।
মেলা থেকে বের হয়ে তারপর পানি খাবেন। চলেন আমরা একটু এইটাতে একটু দেখি, এই এটাতে কি আছে। তো আমার পিছনে আসলে থ্রি পিস অনেক ড্রেস টুস উঠেছে, আর ওই পাশে আবার খাবারের অনেক আইটেম আছে। হুম, তো যাই হোক, এখানে দোকানপাট আপাতত সবকিছু মানে ওপেনিং করছে। তো যেহেতু প্রথম দিন, তো প্রথম দিনে আসলে মানে আমরা যেহেতু প্রথম দিন চলে আসছি, আর এই দিনে তো যেহেতু সবকিছু ওপেনিং করতেছে, এই জন্য দোকানপাটগুলো এখনো মানে কাজগুলো শেষ হয়নি, তাই না? আজকে আমরা আসছি। তো আজকের এনভায়রনমেন্টসটা মোটামুটি খুব ভালো ছিল, যেহেতু প্রথম দিনের লাইটিং টাইটিংগুলো একটু কম আছে। লাইটিং টাইটিংগুলো হয়ে গেলে আমরা আবার আসবো, তোমাদেরকে ভিডিওটা আরও মানে ফুলভাবে তোমাদেরকে দেখাতে পারবো। তো যেহেতু আমরা বের হয়ে যাব, এই যে আমার পিছনে আমি প্রথমে প্রবেশ করেছিলাম, এখন আমি আউট হব, বের হব। আউট গেটটা আসলে তিনটা গেটের মধ্যে মাঝখানে যে গেটটা, এইটা দিয়ে আমাদেরকে আউট হতে হবে। আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে এবং আমাকে জানাবে যে আসলে মেলাতে তোমাদের কোন কোন স্টলগুলো ভালো লেগেছে।
সামনে এটা ওখানে নিবো, গেটের সামনে।
যেহেতু দুইটা চারটে স্টল দেখাইছিলাম, আর এখানে কিন্তু সবচেয়ে কিন্তু মজার বিষয় হচ্ছে মটকা চা পাওয়া যাচ্ছে। মটকা চাটা আমরা ট্রাই করলাম, খুবই ভালো লাগছে। আমরা যতবার এই মেলাতে আসবো অবশ্যই মটকা চাটা ট্রাই করব। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা শেয়ার করবে এবং অবশ্যই আমার ভিডিওগুলো দেখবে। পরবর্তীতে আবার নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। সো সবাই ভালো থাকো, thank you.